মাইগ্রেশন কি? তো মাইগ্রেশন হচ্ছে গিয়ে ভর্তি confirm. একটু যদি বুঝে বলি, সেটা হচ্ছে গিয়ে ভর্তি নিশ্চয়ন। আপনি যেই কলেজেই মানে পড়াশোনা করবেন, আপনি যেই কলেজেই থাকবেন, সেটা নিশ্চয়ন করাকে বলা হয়েছে মাইগ্রেশন। তো এখানে অনেকজন অনেকভাবে বুঝা বলতে পারে, বাট আমি যেটা বলছি এটাই রাইট। আপনি যদি আমার কথা শোনেন, আশা করি আর কোনো ভিডিও দেখা লাগবে না, আর কোনো কিছু করা লাগবে না। হ্যাঁ, তো মাইগ্রেশন কি? মাইগ্রেশন কি আমাদের ভর্তি নিশ্চয়ন করা। ধরুন আপনি যখন ভর্তি অ্যাপ্লাই করছেন, আপনি 5-6টা, সর্বনিম্ন 10টা কিংবা 5টা কলেজ চয়েস করছেন। তো এখানে মেরিট লিস্টে আপনার নাম আসছে যে কোনো একটা কলেজের। তো আপনি যে এখন ওই কলেজেই পড়বেন কিংবা পরবর্তীতে আপনি কলেজ মানে চেঞ্জ করবেন না, সেটা নিশ্চয়ন করাকে বলা হয়েছে মাইগ্রেশন। তো এরপর আপনাদের আরও একটি প্রশ্ন পেয়েছি, সেটা হচ্ছে ভাইয়া কলেজে ভর্তি হতে কী কী কাগজপাতি লাগবে? তো এখন আমি বলতে চাই যে কলেজে admission হতে আপনি কী কী কাগজপাতি লাগবে সেটা এক ভিডিওতে সব কিছু বলা সম্ভব না। তো ফার্স্ট টাইম যেটা লাগবে সেটা হচ্ছে যে মাইগ্রেশন কমপ্লিট করার পর আমাদের যে একটা পিডিএফ ডাউনলোড করতে হবে, এই পিডিএফ কপিটা হচ্ছে মেন, এটা আমাদের নিয়ে যেতে হবে। দেন হচ্ছে আরও কিছু কাগজপাতি লাগবে। তো কী কী কাগজপাতি লাগবে সেক্ষেত্রে আপনি আমাদের ভিডিও আইকনে ক্লিক করে একটি ভিডিও আপলোড করা আছে আমাদের চ্যানেল অলরেডি, অথবা আমাদের চ্যানেলটা ভিজিট করে সেই ভিডিও দেখে আসতে পারেন যে কলেজে admission হতে আপনার কী কী কাগজপাতি লাগতে পারে। তো আমি আশা করি মাইগ্রেশনের বিষয়টা আপনার ক্লিয়ার হয়েছে। আর হ্যাঁ, মাইগ্রেশন করতে এখন আমাদের কী কী লাগবে, এখানে কোনো টাকা পয়সা লাগবে না, জাস্ট কিছু সময় দেওয়া লাগবে। আর যেটা লাগবে সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে আপনার লগ ইন হওয়া লাগবে। তো আপনার অ্যাকাউন্টে আপনার লগ ইন হওয়ার জন্য আপনার লাগবে রোল আর পিন নাম্বার। তো রোল আর পিন নাম্বার আমরা কই পাবো? তো আমরা যখন আবেদন করছি, আবেদন পর আমরা একটা যেই আবেদন অ্যাপ্লিকেশন কপি পাইছি, সেই অ্যাপ্লিকেশন কপি কিন্তু আমাদের রোল এবং পিন নাম্বার দেওয়া আছে। তো আমরা সেইখান থেকে সেই রোল নাম্বার পিন নাম্বার বসিয়ে আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করে আমরা আমাদের মাইগ্রেশনটা ইজিলি কমপ্লিট করতে পারবো। তো ফোনে কিংবা কম্পিউটার যেভাবে চান সেভাবেই করতে পারবেন। জাস্ট আমি কম্পিউটার স্ক্রিন দেখাচ্ছি, এটা মূলত বড় দেখাবে, প্লাস আপনাদের বুঝতে ইজি হবে, তার জন্য সবগুলো সেম থাকবে। যদি কারো কোনো ক্ষেত্রে না মিলে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট জানাবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন প্লিজ হিট সাবস্ক্রাইব বাটন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো ভিডিওতে একটু লাইক দিয়ে কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আশা করি আপনার মাইগ্রেশন আপনি নিজেই কমপ্লিট করতে পারবেন। তো চলুন যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে।
তো চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আমি জাস্ট গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। তো এখন আমরা সার্চ বারে সার্চ করব NU admission, just NU admission. তো আমার অটোমেটিক সাজেস্ট করছে, জাস্ট আমি এন্টার প্রেস করে দিলাম। তো আমরা প্রথম যে লিঙ্কটা আছে এটাতে ঢুকে যাবো, NU admission home. তো এটা হচ্ছে অরিজিনাল ওয়েবসাইট। তো আমরা এখানে ঢোকার পর পাশে তাকা এখানে লেখা আছে এই যে masters /m.pili। তো